নেতৃবৃন্দ আছেন। আমি কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স, কমিউনিস্ট পার্টির সম্পাদক ডাক্তার সাজেদুল হক রুবেল আছেন, বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশীদ ফিরোজ আছেন, বাসদ মার্ক্সবাদীর প্রধান সমন্বয়ক মাসুদ রানা আছেন, এই বাসদ মার্ক্সবাদীর অন্যতম নেতা জয়দীপ ভট্টাচার্য আছেন, আমাদের দেশের অন্যতম সিনিয়র রাজনৈতিক নেতা ডাকসুর সাবেক ভিপি, বাংলাদেশ সাবেক জিএস, বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার মোস্তাক হোসেন আছেন। আমরা পুরোই ওই সভা বর্জন করে এসেছি এবং সামগ্রিকভাবে বর্জন। এ বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে কথা বলেছি। এখন প্রথমেই বাসদ মার্ক্সবাদীর সমন্বয়ক এই বিষয়ক সামান্য কথা বলছেন, আমরা অল্প অল্প করে কথা বলবো। কমরেড মাসুদ রানা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা কমিশনের যে কাঠামোগত সংস্কার আছে, এই সংস্কারগুলো বিষয় নিয়ে আমাদের বহু বিষয়ে দ্বিমত থাকলেও আমরা ঐক্যমত্যের স্বার্থে আমরা একমত হয়েছি এবং আমরা আমাদের মতামত রেখেছি। আমরা যখন সংবিধানের মূলনীতি সম্পর্কিত আলোচনা এসেছে, সেই মূলনীতির সাথে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এটা যুক্ত করার ব্যাপারেও আমরা একমত ছিলাম। কিন্তু আমরা বলেছিলাম যে এই বিদ্যমান যে মূলনীতি, সেই বিদ্যমান মূলনীতি বহাল রেখে এই বিষয়গুলো যুক্ত করতে হবে। কারণ আমরা যে মূলনীতির বিষয়ে আলোচনা করছি সেটা শুধুমাত্র আমাদের চাওয়ার ব্যাপার না, এটার সাথে পাকিস্তানি প্রায় উপনিবেশিক যে শাসন, তার বিরুদ্ধে যে 23 বছর বাংলাদেশের জনগণ লড়াই করেছে এবং আমাদের মহান মুক্তিযুদ্ধ, এই পুরো ইতিহাসটা যুক্ত। এবং আপনারা জানেন যে মওলানা ভাসানী থেকে শুরু করে জাতীয়তাবাদী যে আপোষহীন ধারার লড়াই, সেই লড়াইয়ে কিন্তু সবসময় এই ধর্মনিরপেক্ষতা, শোষণ মুক্তির আকাঙ্ক্ষা, এই চিন্তা, এই আকাঙ্ক্ষাগুলো উচ্চারিত হয়েছে। ফলে এই বিষয়গুলোকে বাদ দেওয়া মানে আমাদের এই 23 বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামকে কিন্তু একভাবে অস্বীকার করা। আমরা বলেছিলাম যেহেতু এটা একটা আদর্শগত বিষয় এবং আমাদের দেশের ইতিহাসের সাথে যুক্ত, এটা জনগণ নির্ধারণ করুক, কমিশন এ ব্যাপারে সিদ্ধান্ত না নিক। কিন্তু আমরা বারবার এই কথা বলা সত্ত্বেও কমিশনের পক্ষ থেকে যে বক্তব্য নিয়ে আসা হয়েছে, আমরা মনে করি যে এটা ইতিহাস বিকৃতি এবং আমাদের যে পাকিস্তানি শোষণ বিরোধী যে লড়াই, সেই লড়াইয়ের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা করা হয়। ফলে মূলনীতির সাথে অন্য অনেকগুলো বিষয় যুক্ত হতে পারে। এই ব্যাপারে আমরা সংবিধানকে আমরা শাশ্বত কোনো বিষয় মনে করি না, মূলনীতিকেও শাশ্বত বিষয় মনে করি না। কিন্তু যেভাবে এই মূলনীতিগুলো বাদ দেওয়া হচ্ছে, আমরা মনে করি যে একসময় এটা বাদ দেওয়া হচ্ছে পুরো মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের সম্পত্তি, মুজিববাদ, এই কথাগুলো বলে এই মূলনীতিকে বাদ দেওয়া হচ্ছে। আমরা কিন্তু এটাকে মুজিববাদ মনে করি না, এটাকে শুধুমাত্র মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না। আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ যে 23 বছর লড়াই করেছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন নানানভাবে কিন্তু এই মূলনীতিতে প্রতিফলিত হয়েছে। ফলে এই জায়গা থেকে আমরা মনে করি যে আমাদের যে মানে কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সেটা অবশ্যই আমাদের ইতিহাসের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা। ফলে এটা আমরা অন্যান্য বিষয়ে আমরা দ্বিমত রেখেও নোট অফ ডিসেন্ট দিয়েও মেনে নিতে পারি, কিন্তু এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। এই জন্য আমরা এই সভা বর্জন করছি। সবাইকে ধন্যবাদ।
এবার বজলুর রশীদ ফিরোজ কথা বলছেন।
একটু সবাই আমরা 2-3 মিনিট অল্প একটু, হ্যাঁ বলবো বলবো বলবো, শোনেন, একটু অপেক্ষা করেন, ব্যস্ততা কিছু না, প্লিজ।
সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারাও আমাদের মতোই সারাদিন ধরে এখানে অপেক্ষা করছেন। গত 23 দিন ধরে আজকে সহ এখানে আপনারা সংবাদ সংগ্রহ করছেন এবং ঐকমত্য কমিশন জাতির জন্যে তাদের ভাগ্যে কি নির্ধারণ করছে সেই সংবাদগুলো সারা দেশে এবং সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্যে আপনারা এখানে ভূমিকা পালন করছেন। আমাদের দলের পক্ষ থেকে, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একটা খুবই একটা বেদনাহত, দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা আপনাদের সামনে এখানে এই মুহূর্তে হাজির হয়েছি। আজকেই ঐকমত্য কমিশনের শেষ সভা। এই সভায় এই ঐকমত্য কমিশনের 20টি বিষয় নিয়ে সেখানে আলোচনা হয়েছে। 19টি বিষয়েই কোনো কোনো বিষয়ে নোট অফ ডিসেন্ট কোনো কোনো পার্টি দিয়েছে এবং অনেকগুলো বিষয়ে একমত হয়ে ঐকমত্য, সম্পূর্ণ ঐকমত্য হয়ে সর্বসম্মতভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা শুরুতেই যখন এখানে রাষ্ট্রের মূলনীতি প্রশ্নটা আসে, আমরা শুরুতে এর আগেও গত 2 দিনে সেখানে বলেছিলাম যে সংবিধানের যে মৌলিক কাঠামোগত পরিবর্তন, সেই পরিবর্তনের পক্ষে আমরা না, ঐকমত্য কমিশনকে সেইটা কেউ রায় দেয় নাই। আপনারা জেনে থাকবেন যে ইতিমধ্যেই বিভিন্ন বাইরে বক্তৃতা, বিবৃতিতে, টেলিভিশনে, টক শোতে, বিভিন্ন সেমিনারে, আলোচনায় সেখানে বলেছে যে সংবিধানটা ছুঁড়ে ফেলে দেওয়া হবে, মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগের যুদ্ধ, সংবিধানকে মুজিববাদী সংবিধান, এগুলোকে কবরে ছুড়ে দেওয়া হবে, এই ধরনের কথা বলছে। এবং আমরা আজকে ঐকমত্য কমিশন যে সিদ্ধান্ত নিয়েছে সংবিধান পরিচালনার রাষ্ট্রীয় চার মূলনীতি প্রসঙ্গে, সেইটা আমরা বলি যে 1971 সনে মুক্তিযুদ্ধে যারা পরাজিত হয়েছিল তারা তাদের সেই পরাজয়ের যে গ্লানি এখনো পর্যন্ত ভুলতে পারে নাই, তারাই আজকে মুক্তিযুদ্ধের যে মৌল চেতনা, সেই চেতনা পরিপন্থী যে কাজ করে সিদ্ধান্ত নিয়ে মুক্তিযুদ্ধের সাথে এবং মুক্তিযোদ্ধাদের সাথে, মুক্তিযুদ্ধের চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। সেখানে আমরা বলেছি যে রাষ্ট্রের যে চার মূলনীতি ইতিমধ্যে মাসুদ রানা বলেছে, তার একটা ইতিহাস আছে, তার একটা ধারাবাহিকতা আছে, এটা আকাশ থেকে পড়ে নাই, মুক্তিযুদ্ধটা আকাশ থেকে পড়ে নাই। তাহলে প্রত্যেকটা বিষয়ের যে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, প্রত্যেকটা শব্দের কিন্তু আলাদা আলাদা মিনিং আছে, তাৎপর্য আছে। এবং পাকিস্তানের যে 23 বছরের যে সংগ্রাম, সেই সংগ্রামের পরতে পরতে সেগুলো মানে উচ্চারিত হয়েছে, তার ফলে এই রাষ্ট্রীয় চার মূলনীতি হয়েছিল। আমরা বলেছি যে কমিশন যে প্রস্তাব দিয়েছে বিদ্যমান রাষ্ট্রীয় চার মূলনীতি সেটা বহাল রেখে তার সাথে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, ধর্মীয় স্বাধীনতা এবং সম্প্রীতি এটা যুক্ত করলে আমাদের কোনো আপত্তি নাই।
অনেক ক্ষেত্রে আপনাদেরকে এখানে এসে কেউ মিসলিড করতে পারে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলে দিতে চাই, হুঁশিয়ার করে দিতে চাই, সতর্ক করে দিতে চাই, সাবধান থাকবেন। এই ধরনের মিসনোমার দিয়ে, কথার মার পেছে, শব্দ বাক্যের মার পেছে মুক্তিযুদ্ধকে তারা গুলিয়ে দিতে চায়, কালিমালিপ্ত করতে চায়, মুক্তিযুদ্ধকে আড়াল করতে চায়, মুক্তিযুদ্ধের চেতনাকে আড়াল করতে চায়। সেই কথা বলে আমরা বলেছি যে তারা লিখেছে সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে ইহা উল্লিখিত হইবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ধর্মীয় স্বাধীনতা। এটা তার মানে অংশে বললে কি হয়, অনেকে আমাদেরকে অঙ্ক শেখাতে আসে, অনেকে আমাদেরকে এবিসিডি শেখাতে আসে, যে আমরা এবিসিডি শিখতে আসি নাই, আমরা সেই স্তর পার হয়ে এসেছি। কাজে অংশে বললে কি মিনিং হয়, আর সাথে বলতে কি মিনিং হয়, সেইটা বাংলাদেশের সব আপামর জনগণ সেগুলো জানে। কাজে এই যে অংশে উল্লেখ করা, তার মানে বিদ্যমান চার নীতি সেটাকে আকাশে উড়িয়ে দাও, ভাসিয়ে দাও, সেইটার আর কোনো অস্তিত্ব থাকবে না। সেই জন্য এই দায় দায়িত্ব আমরা বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ সহ বামপন্থীরা এই দায়িত্ব আমরা নিতে চাই না। আমরা এই সভা বর্জন করেছি। আমরা এইটা যদি বহাল রাখে, এই যে জুলাই সনদ, সেই সনদে আমরা স্বাক্ষর করতে পারবো কিনা সেটা আমাদের থেকে ভেবে দেখতে হবে। আমরা দলীয় ফোরামে সেটা আলোচনা করব। অসম্ভব হয়ে গেছে, এইটা রাখার পরে আমরা জুলাই সনদে সেখানে স্বাক্ষর করতে পারবো না। ধন্যবাদ।
ডাক্তার মোস্তাক হোসেন, বাংলাদেশ জাসদের স্থায়ী কমিটির সদস্য।
উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে প্রতি কৃতজ্ঞতা, আপনারা গভীর রাত পর্যন্ত আছেন আমাদের সাথে। আমরা জাতীয় ঐক্যমত কমিশনের প্রথম থেকে বলে আসছি, যখন এই প্রস্তাবটা আনা হয়, এই ধরনের যে বিষয়গুলো আমাদের ঐক্যকে নষ্ট করতে পারে, আমি ডিনামাইট হিসাবে উল্লেখ করেছি যে ডিনামাইটকে এড়িয়ে আমাদের সামনে যাওয়া উচিত। আমরা যদি এখানে পা দেই, আমাদের ঐক্য বিনষ্ট হবে। আমি যারা আমাদের অন্যান্য তিন সংগঠন বলেছেন, নতুন করে যুক্তি দিতে চাচ্ছি না। মূলনীতি হচ্ছে একটা আদর্শের বিষয়। এখানে যদি আমরা নোট অফ ডিসেন্ট দিয়ে মেনে নিই, ভবিষ্যৎ প্রজন্ম শুধু নয়, বর্তমান প্রজন্ম আমাদেরকে ক্ষমা করবে না। আমরা সেটার অংশীদার হতে প্রস্তুত নই। কাজে আমরা বলেছি, যদি রাষ্ট্রীয় যে বিদ্যমান চার মূলনীতি তার সাথে এগুলো থাকে, আমাদের কোনোই আপত্তি নেই। কিন্তু সুকৌশলে রাষ্ট্রীয় বিদ্যমান চার মূলনীতি তারা আমাদেরকে দিয়েই বাতিল করতে চায়। ভবিষ্যতে যদি জনগণ না চায়, সে বিষয়ে আমরা হয়তো আমাদের বক্তব্য দিয়ে রাজনীতি করব, আন্দোলন করব, সংগ্রাম করব, অবরোধ করব, হরতাল করব, কিন্তু আমাদেরকে দিয়েই এটাকে মানে রাষ্ট্রীয় বিদ্যমান চার মূলনীতিকে হত্যাকাণ্ড, সেই আত্মহত্যা আমরা করতে পারি না। সেই কারণে আপনাদেরকে সাক্ষী রেখে আমরা এই প্রক্রিয়া থেকে নিজেদেরকে বিযুক্ত করেছি। ভবিষ্যতে আমরা জাতীয় সনদে অংশীদার হব কিনা, আমরা যার যার সংগঠন এবং আপনাদের সঙ্গে, জনগণের সঙ্গে আলাপ করেই আমরা সিদ্ধান্ত গ্রহণ করব। আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং প্রথমে একটু মর্মাহত হৃদয়ে এখন উপস্থিত হয়েছি। আমাদের ইচ্ছা ছিল যে এই যে দীর্ঘ পথ পরিক্রমা করলাম, একটা আত্মীয়তার বন্ধনে আমরা আবদ্ধ হয়ে গেলাম আপনাদের সাথেও। আমরা ভেবেছিলাম আজকে এখান থেকে হাসি মুখে ফিরে যাব, যার জন্যে যখন মূলনীতির আলোচনা হয়েছে আমরা তখনই বলেছিলাম অনেক কিছু তো ঐক্যমত্য হচ্ছি না, সেইটা আমরা স্কোপ মানে এটা বাদ দিচ্ছি, তাহলে এটা কেন? আপনারা শুনে রাখেন, কিছুক্ষণ আগে মৌলিক অধিকার বিষয়ে একটা আলোচনা ছিল, যেখানে আমাদের বক্তব্য ছিল জন্ম, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, কাজের অধিকার, ইন্টারনেট প্রাপ্তির অধিকার, এইটাকে মৌলিক অধিকারের স্বীকৃতি দিতে হবে এবং আইনগতভাবে স্বীকৃতি দিতে হবে। শুনবেন ওটা কি হয়েছে? অনেক দল মানে না বলে ওই আলোচনা ওরা তোলে নাই, বলছে মৌলিক অধিকারের আইনি স্বীকৃতি দিতে হবে, কি কি পরে ঠিক করবে। ওনারা ওইখান থেকে পিছালেন। কিন্তু প্রথম দিন বলেছি, মোস্তাক ভাই বলেছেন এটা ডিনামাইট, এটা আদর্শের কোশ্চেন। আমরা বলেছিলাম এটাকে আলোচনার বাইরে রাখেন, ওনারা আলোচনার বাইরে রাখেন নাই। আমরা পরিষ্কার করে বলেছিলাম আমাদের সংবিধানের পার্টে ধর্মীয় স্বাধীনতা, সম্প্রীতি, সাম্য, মানবিক মর্যাদা, সুবিচার অবশ্যই থাকবে, কিন্তু বলতে হবে রাষ্ট্রীয় চার মূলনীতির সাথে, কারণ এটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত। তাহলে এইটা বাদ দিয়ে প্রথমে নানা অঙ্কের ঘোর পেঁচে যেটা করছে, আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, একটু আপনারা নিশ্চয়ই আমাদের থেকেও লেখাপড়া করেন, একটু বই পড়ে দেখবেন। সংবিধান সংস্কার কমিটি এবং অন্যরা, তারা তাদের লেখার মধ্য দিয়ে বিভিন্ন পৃষ্ঠা যদি পড়েন, তারা কিন্তু প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের প্রকৃত বয়ান, not Awami বয়ান, যেটা তার থেকে অন্য বয়ান দেওয়ার চেষ্টা করেছে। আমরা সেটাও ওভারলুক করে গিয়েছিলাম যে এইখানে যেহেতু আলোচনার টেবিলে আসে নাই, কিন্তু আজকে শেষ দিকে এসে তড়িঘড়ি করে এমন একটা প্রস্তাব করে ওনারা প্রায় হাত তুলে পাশ করার চেষ্টা করলেন, তা দিয়ে আমাদের কাছে মনে হয়েছে এই ঐক্যমত্য কমিশনের যে লক্ষ্যটি স্পষ্ট, এর আগে বক্তৃতা শোনেন নাই, ৭১কে ৪৭ দিয়ে পুনর্স্থাপিত করতে চায়। অনেকেই আগে বলেছিল এই সংবিধান ছুড়ে ফেলতে হবে, পুনর্লিখন করতে হবে। আমরা তার এক চেহারা আজকে দেখতে পেলাম। সুতরাং বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সহ অন্য যারা আছি, আমাদের পক্ষে এখানে থাকা সম্ভব না, এই জন্য চলে এসেছি। আমরা আপনাদের কাছে খুব বিনয়ের সাথে দুটি কথা বলে শেষ করি। আমাদের বন্ধুরা যেটা বলেছেন, পুরো ঐক্যমত্যের যে সনদের যে প্রক্রিয়ার সাথে ছিলাম, এইটা করব কিনা আমরা যার যার দলীয় ফোরাম, শুধু না, আমরা জনগণের সাথে কথা বলবো, আমাদের সমর্থ বাহিনী দেশবাসীর সাথে কথা বলবো, তাদের সম্মতি নিয়ে আমরা থাকবো অথবা থাকবো না। কিন্তু পরিষ্কার করে বলে দিই, যদি তারা আমাদের এই বর্জনের পরেও কোনো উপলব্ধি না হয়, জোর করে একীভবনের চেষ্টা করে, তাহলে সম্ভবত এইটার সাথে থাকা একেবারে সম্ভব হবে না। কিন্তু আপনাদের মাধ্যমে দেশবাসীকে বলতে চাই, 24-এর গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় 90-24 আমাদের যে অনন্য শিক্ষা দিয়ে গেছে, সেই শিক্ষা হলো জনগণের অধিকার প্রতিষ্ঠায় লড়াই অব্যাহত রাখতে হবে এবং মানুষের মৌলিক অধিকার সহ গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা এবং বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার লড়াইকে অব্যাহত রাখতে হবে। আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে কথা দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের এই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা, 90-এর আকাঙ্ক্ষা এবং 2024-এর আকাঙ্ক্ষা বাস্তবায়িত না হবে, আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখব, যেখানেই থাকি না কেন অব্যাহত রাখব এবং আমাদের আদর্শের পথ থেকে কোনোভাবে কেউ বিচ্যুত করতে পারবে না। কারণ এইটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে 30 লক্ষ শহীদের রক্তে অর্জিত বাংলাদেশ এবং ব্রিটিশ বিরোধী সংগ্রাম থেকে শুরু করে দীর্ঘ সংগ্রামের পটভূমিতেই মুক্তিযুদ্ধ রচিত হয়েছিল। সুতরাং আমার শেষ বক্তব্য, আপনাদের সাথে দীর্ঘ পরিচয় হয়েছে, আপনাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। এই সম্পর্ক থাকবে, আপনারা আমাদেরকে চেনেন, আসবেন আমাদের অফিসে, শুধু সাংবাদিকতার কারণে দেখা সাক্ষাৎ হবে, কথা হবে, আপনাদের মতামত শুনবো। আর বিনীতভাবে আমি ঐকমত্য কমিশনকে অনুরোধ করি, এখনো সময় আছে, আশা করব আপনারা এই মূলনীতির বিষয় বাদ দেবেন, জনগণের উপরে ছেড়ে দেবেন। সেটাই যদি করেন তাহলে হয়তোবা আমরা যে আলোচনার ধারাবাহিকতা ছিলাম, এই ধারাবাহিকতার মধ্যে আমরা থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে।
ভাই, আমি মহসিন কবির, আমি জিটিভিতে কাজ করি।
জি প্লিজ।
আমি মহসিন কবির, আমি জিটিভিতে কাজ করি।
জি জি জি।
আজকে এই যে ঐকমত্য কমিশনের যে বৈঠকটা, এখানে সব রাজনৈতিক দল মোটামুটি মানে আওয়ামী লীগ ছাড়া যারা 24-এর এই সপক্ষে আছে তারা আছে। তো আপনারা বলছেন জনগণের কথা বারবার বলছেন, জনগণের কথা, জনগণ যদি চায়, জনগণ যদি চায়, এখানে যেহেতু অধিকাংশ রাজনৈতিক দল আছে এই বৈঠকে, তাহলে তারা জনগণেরই রিপ্রেজেন্ট করছে। তাহলে এইটা কি আপনারা মিন করছেন কিনা যে এটা গণভোটে দেওয়া বা এরকম কিছু, এই যে সংবিধানের যে চার মূলনীতি, জনগণ কিভাবে এটাকে আপনি ডিফাইন করবেন, এই বিষয়টা একটু বলবেন।
আচ্ছা, আমি বলছি একেবারে সহজ উত্তর, সহজ কথা, কারণ এই মূলনীতি নিয়ে এখানে আলোচনার দরকার নেই। ক্লিয়ার? প্রথম আমি আবার জনগণের কথা আসছি। আমরা জনগণ মানে তো পুরো জনগণ, ধরুন 18 কোটি, এখন 12 কোটির উপরে ভোটার। এই 12 কোটি ভোটারকে তো আমরা আর একটা স্টেডিয়ামে রেখে হাত তোলাই করতে পারবো না, সেটা আমরা চাই না। জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত পার্লামেন্ট, কিন্তু মনে রাখেন পার্লামেন্টের সার্বভৌম না, জনগণ সার্বভৌম। তখন যদি পার্লামেন্ট কোনো কিছু করে, আমরা জনগণের কাছে যাব। আমরা এই যে মোস্তাক ভাই বলেছেন, আমরা সভা, সমাবেশ, অবরোধ, হরতাল আমরা করব। জনগণ যদি আমাদেরটা গ্রহণ না করে তখন দেখা যাবে। এই ছাড়া তো জনগণের কাছে জাজ করার আর কোনো পথ নেই। কারণ 24-এর গণ কোথাও কি লেখা আছে? একটা এই যে 24-এর গণ অভ্যুত্থানের পরে যত গ্রাফিতি, কোথাও কি দেখেছেন রাষ্ট্রীয় চার মূলনীতি বাদ দিতে হবে, মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে হবে, ৭১কে ৪৭ দিয়ে পুনর্স্থাপিত করতে হবে? নো, আমরা দেখিনি। বরঞ্চ আমাদের তরুণ প্রজন্ম যে ঐতিহাসিক গ্রাফিতির মাধ্যমে স্বাক্ষর লিখে গেছে, পাতা ছিঁড়বেন না, নিশ্চয়ই দেখেছেন সম্প্রীতির পাতা। আজকে এই ঘটনার মধ্য দিয়েই সম্প্রীতির পাতা ছেঁড়ার কাজটা হচ্ছে। সুতরাং আমি একটু আগে যেভাবে বললাম ওইভাবে জনগণের কাছে এটা ছেড়ে দেওয়া উচিত বলে আমরা মনে করি।
আচ্ছা প্রিন্স ভাই, আমার একটা প্রশ্ন, প্রিন্স ভাই, যারা নির্বাচিত হবেন তারাই
বললাম না, আমি কথাটা বলেছি, পার্লামেন্টে যারা নির্বাচিত হবে তারা যদি এটা নিয়ে আলোচনা তুললে তুলতে পারে, কিন্তু আমরা বলছি তখন যদি তাদের সাথে আমরা ঐক্যমত্য না হই, আমরা রাজনৈতিকভাবে মোকাবিলা করব। এটাই তো রীতি এবং সেটাই হচ্ছে আমাদের প্রধান কাজ।
এটা প্লিজ, এটা হচ্ছে সেই ফোরাম না যেই ফোরামে আমরা গ্রহণ করে নেব। জাতীয় সংসদ বা অন্য কোনোভাবে জনগণের যে প্রপার ইনস্টিটিউশন, সেখানে যদি আমাদের মতামত পরাজিত হয় আমরা জনগণের কাছে আবার যাব, সেটা আমাদের আইনগতভাবে মেনে নেওয়ার বিষয় আছে। কিন্তু এই ফোরামে আমাদেরকে দিয়ে এটা মানিয়ে নেওয়া, এইটা একটা আমি মনে করি চক্রান্ত এবং কুবুদ্ধি। এটা এর সাথে আমরা সারেন্ডার করব না।
আচ্ছা,
একটু বলি, একটু বলি, আচ্ছা শুনেন,
জনগণের কাছে আপনারা কিভাবে যাবেন আসলে, এইটা হচ্ছে আমাদের
আচ্ছা না,
এখানে ঐকমত্য কমিশন বসছে বিভিন্ন রাজনৈতিক দল, 30টা রাজনৈতিক দল। এখন 30টা রাজনৈতিক দল, আমার দল আমি এটা পরিবর্তনের পক্ষে না, কেউ হয়তো পরিবর্তনের পক্ষে আছে বা অন্য কিছু যুক্ত করার পক্ষে আছে, তাই না? তাহলে সেইটা তারা তাদের একক দল যদি পার্লামেন্টে জিতে জনগণের ভোট নিয়ে ম্যান্ডেট নিয়ে তারা যদি করে, এটা তাদের একক রেসপন্সিবিলিটি, এটা আমার রেসপন্সিবিলিটি না। তাহলে আমি কেন এই রেসপন্সিবিলিটি নিব? সেই জন্য আমরা বলছি যে ভোটের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা রাখলে রাখুক, বদলাইলে বদলাক, ইতিপূর্বে বদলাইছে, পঞ্চম সংশোধনের মাধ্যমে বদলাইছে না জিয়াউর রহমান, সেটা বদলাইছে।
বলতে হবে না,
তাহলে সেখানে তো আমরা সেটা নিয়ে বিরোধিতা করছি, হরতাল করছি, কিন্তু মানতে পারিনি, সেটা ছিল। তাহলে সেই জন্যই জনগণের ওইটাই একটা প্রক্রিয়া, ওইটাই উপায়। আমি অনুমোদন দিব না, আমি সম্মতি দিব না, আমাকে দিয়ে অনুমোদন করে নিতে পারবে না, সেই জিনিসটা স্পষ্ট। জি,
ক্লিয়ার? আরেকটা 30 সেকেন্ড আপনার কথা বলার আগে বলি, আমরা বারবার বলেছি ভাই, এবং ওনারা আজকে যেটা করলেন ঐক্যমত্যের আলোচনায় আমাদের প্রধান উপদেষ্টা 5ই অক্টোবর আমাদেরকে যেটা বলেছিলেন, 15ই ফেব্রুয়ারি বলেছেন তার বরখেলাপ। কথা ছিল 100 ভাগ ঐক্যমত্য যেটা হবে সেটা গ্রহণ করব, যদি কোনোটা দ্বিমত থাকবে আলাপ আলোচনা করে চেষ্টা করব, না হলে গ্রহণ করব না। তো ওনারা সেটা না করেই মেজরিটি মাইনরিটিতে এই কোনো ঐক্যমত্যের সিদ্ধান্ত ওনারা সেটা করছেন, এটা বরখেলাপ।
মেজরিটি মাইনরিটি।
একটা ব্যাপার আমি শুধু বলি, একটা ব্যাপার আমি বলি যে দেখেন, আজকে একটা সংগঠন বলল যে আদিবাসী শব্দটা রাখা যাবে না।
ও আচ্ছা, হ্যাঁ সেই
এখন এই বিষয়টা নিয়ে ডিবেট করে আমরা এখানে একমত হতে পারবো না।
জামাতের সাথে ৭১ প্রশ্নে আমরা একমত হতে পারবো না, এটা তো একটা বাস্তব ব্যাপার। তাহলে এই পয়েন্টগুলোতে আমরা চাইলেই কিন্তু একমত হতে পারবো না। তাহলে যে বিষয়গুলো আমাদের জন্য ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার জন্য পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ ছিল, কাঠামোগত যেগুলো সংস্কার পরিবর্তন ছিল, সেই পরিবর্তনের প্রশ্নে তো আমরা একমত হয়েছি, আমাদের বহু দ্বিমত থাকাও সত্ত্বেও একমত হয়েছি। কিন্তু অনেক প্রশ্ন আছে, এটা আপনারা বুঝেন, আমরা চাইলেই কিন্তু একমত হতে পারবো না। তাহলে সেইগুলাতে যদি আমাদেরকে জোর করে চাপিয়ে দেওয়া হয় তাহলে তো সেটা আমরা মানতে পারবো না, এটা আবার বোঝা দরকার।
কারেক্ট, খুবই কারেক্ট। জি, জি। দেখি, আমি ওই তো বললাম, আমি আশা করব, আমরা আশা করব আমাদের, একটু শোনেন, বর্জনের মধ্য দিয়ে আমরা এখনো জানি না ওনারা এটাকে উইথড্র করে নেবেন যদি
কোনো দায় দায়িত্ব নেবে না তারা।
যেটা বলতে শোনেন, এটা আমরা এটার প্রতিবাদ করি। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে তারা এই প্রস্তাবটা দিয়েছে। এখন তারা জানতে চাইছে আপনারা কি এটার পক্ষে আছেন না বিপক্ষে আছেন, বিপক্ষে থাকলে নোট অফ ডিসেন্ট। তো সেই প্রেক্ষিতে আমরা কিন্তু বর্জন করছি, যাতে নোট অফ ডিসেন্ট দিয়া এই মৌলিক বিষয়ে এখানে সিদ্ধান্ত গ্রহণ করা যায়।
করা যায়।
সেই জন্য আমরা বলছি যে আমরা বর্জন করার পরে আমরা আশা করছি কমিশনের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা এই বিষয়টা এই আলোচনা থেকে, এজেন্ডা থেকে বাদ দেবে।